তোমরা সবসময় আমায় জিজ্ঞেস করো এই যে আমি গয়নাগুলো বানাই তার জন্য কি কি ধরনের কাপড় আমি ইউজ করে থাকি এবং সেগুলোর প্রাইস রেটই বা কেমন বা কোত্থেকে আমি কিনি। তাই আজকের ভিডিওটাতে পাবে কাপড়ের ইনফরমেশন।
তো চলো শুরু করা যাক ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আমি Sukanya and welcome to my channel Crafter Sukanya. তোমরা সবাই আমাকে কাপড় নিয়ে জিজ্ঞেস করো, তোমাদেরকে আমি দেখাতে চাই যে আমার কাছে এরকম ভর্তি ভর্তি কাপড় আছে, যেই কাপড় দিয়ে আমি আমার গয়নার কাজগুলো করি। তো আজকে তোমাদের সাথে আমি এই কাপড়গুলোকে শেয়ার করব যে কত ধরনের কাপড় আছে, কিছু আমি সামনে দেখাবো, কিছু আমি ডেস্কের উপরে রেখে তোমাদেরকে এক্সপ্লেন করব। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা নতুন আছো তারা তো সাবস্ক্রাইব করবেই, আর যারা পুরনো আছো তারা প্লিজ অলওয়েজ আমার পাশে এইভাবেই থেকো। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। একদম যে ফার্স্টে দেখো যে কাপড়গুলো আমি দেখাবো, এটা হচ্ছে কালামকারি কাপড় এবং এইরকমই কালামকারি কাপড় আমার কাছে অনেকগুলো আছে। যেমন এইটা একটা আছে কালার দেখে নাও, মাস্টার্ডের ওপর, ওটা ছিল রেডের ওপর, এটা হচ্ছে মাস্টার্ড কালারের ওপর। তো এরকমই আছে। আচ্ছা,
ডেস্কে মুভ করলাম যাতে তোমাদেরকে ভালো করে বোঝাতে পারি। এই দেখো সামনে যে কাপড়টা, এটা হালকা গ্রিন কালারের, এটা আজরাকের কাপড় এবং এটার মধ্যে একটা কাঁথা স্টিচের কাজ করা আছে। নেক্সট যে কাপড়টা সেটা হচ্ছে চান্দেরি সিল্ক, গ্রিন কালারের এবং তার মধ্যে গোল্ডেনের কাজ করা, লিটল বিট এক্সপেন্সিভ। এটা হচ্ছে অলিভ কালার, দেন এটা পিঙ্ক কালার, এগুলো সব আজরাকের যাচ্ছে। আর এটার মধ্যেও কাঁথা স্টিচের কাজ করা আছে। এটা ব্ল্যাক কালারের একটা কলকা ডিজাইন, এটা ডার্ক ব্লু কালারের, এটাও কিন্তু আজরাকের কাপড়। এটা হচ্ছে প্রিন্টেড কালামকারি রেড রঙের, এটা মাস্টার্ড কালার, এটাও কিন্তু কালামকারি। ভায়োলেট কালারের খাদি কাপড়। ওকে, নেক্সট দেখো এটাও যাচ্ছে একটা মেরুন কালারের আজরাক, এটা কিন্তু ব্লক প্রিন্ট। ওকে, এটা ব্লক প্রিন্টের ওপর যাচ্ছে, ব্ল্যাকের ওপর মাল্টি কালারের। এটা হচ্ছে তোমার কালামকারি কাপড়, কিন্তু রিয়েল, দেখলে পুরো ন্যাতা মনে হবে, ঠিক আছে? দুটোর মধ্যে পার্থক্য বলি, একটা ছাপা হয় আর একটা অরিজিনাল হয়। যেটা সামনে রাখা সেটা হচ্ছে অরিজিনাল এবং এই যে পাশে যেটা রাখলাম সেটা হচ্ছে প্রিন্ট করা, অরিজিনাল নয়। আচ্ছা, ইন্ডিগো ভীষণ ফেমাস, আজরাকের ওপর কাজ করা, কিন্তু কালার হচ্ছে ইন্ডিগো। আমার কাছে এরকম দেখো অনেকগুলো প্রিন্ট আছে ইন্ডিগোর ওপর, because Indigo এখন হট ফেভারিট সবার। ওকে, নেক্সট দেখে নাও, এটাও যাচ্ছে একটা ব্লকের ওপর। আচ্ছা, এটা হচ্ছে রেয়ন গ্রিন কালার, এটা দেখে নাও, এটা হচ্ছে হালকা এমব্রয়ডারি কাজের ওপর যাচ্ছে। সামনে যেটা দেখছো মধুবনী প্রিন্টের ওপর আছে। এটা হচ্ছে স্ক্রিপ্টেড কাপড় বলা হয় বিভিন্ন রকম, এটা ব্ল্যাক এবং রেডের ওপরও হয়ে থাকে।
সবকটার দাম আমি তোমাকে এক্সপ্লেন করে দেবো। দেন এটা আছে একটা দেখো মাধুবনী প্রিন্টের ওপর, অ্যাগেন এটা হচ্ছে রেড কালারের ওপর, এটাও মাধুবনী প্রিন্ট, এটা সামনে আজরাকের প্রিন্ট আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ইক্কাত, এটাও একটা মাল্টি কালারের ইক্কাত। এটা হচ্ছে এমব্রয়ডারি করা কাপড়, এটা কিন্তু গুজরাটি কাপড় বা রাজস্থানি কাপড়ও বলা হয়ে থাকে, জাস্ট ভীষণ সুন্দর ওয়ার্ক। এটা হচ্ছে ইক্কাতের কাপড়। এটা সামনে দেখে নাও আজরাকের কাপড় ভায়োলেট কালারের আছে, এটা রেডের ওপর ব্লক প্রিন্ট। আচ্ছা, এরপর দেখে নাও এটা হচ্ছে কি হাকোবা বলা হয়ে থাকে, এই কাপড়টা ভীষণ এক্সপেন্সিভ। নেক্সট দেখে নাও বাউল কাপড়, মাল্টি কালারের বাউল কাপড়, এটা গয়নার জন্য ভীষণ লাগে। এটা হচ্ছে একটা খাদি, এটা অ্যাশ কালারের একটা খাদি। আচ্ছা, নেক্সট দেখে নাও ইয়েলো কালারের, এটা কিন্তু একটা ভেজিটেবল প্রিন্ট, এটার মধ্যে বিভিন্ন পাতার ডিজাইন করা আছে, এটা খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট যেটা সেটা হচ্ছে রেড কালারের ব্লক প্রিন্ট। আমার কাছে কিন্তু এরকম একটা সেম ব্ল্যাক কালারের আছে, কিছুক্ষণ আগেই দেখিয়েছিলাম। এরকম আমার একই ধরনের কাপড় তোমরা অনেক পাবে, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ওপর ওটা পেয়ে যাবে। এটাও দেখে নাও মধুবনী প্রিন্টের ওপর আছে, ডার্ক ব্লুর ওপর আছে, কালারটা ভীষণ মিষ্টি। আচ্ছা, এটা হচ্ছে তোমার মেহেন্দি কালারের ওপর আছে, মেহেন্দি রং যেটাকে আমরা বলি সেই রঙের ওপর আছে, এটা নকল বাঁধনি, ঠিক আছে, সিলভার লেপ্রিকা বাঁধনির ওপর। আর এটা দেখে নাও একটা রানী রং, রানী রঙের ওপর ছোট্ট ছোট্ট গোল্ড প্রিন্ট করা কাপড় আছে, বেশিরভাগই আজরাকের ওপরই পাবে। এটা আমার নিজস্ব খুবই পছন্দের, এটাও কিন্তু একটা সিম্পল প্রিন্টেড কাপড় বলা হয়ে থাকে। এগুলো জাস্ট প্রিন্টেড কাপড়, ঠিক আছে, এগুলো কিন্তু আজরাকের তুলনায় দাম কিন্তু কম হয়ে থাকে। আচ্ছা, এটা কিন্তু আজরাক, তো এটার মধ্যে কাঁথা স্টিচের কাজটা করা নেই, এটা আবার কাঁথা স্টিচের কাজ করা আছে রেড কালারের। ওকে, নেক্সট দেখো নিচে এটাও কিন্তু কাঁথা স্টিচের কাজ করা আছে। কাঁথা স্টিচের কাজ কিন্তু যেগুলোর মধ্যে দেওয়া থাকে তুলনামূলকভাবে সেগুলোর দাম কিন্তু বেশি হয়ে থাকে অন্যান্য কাপড়ের চেয়ে। আচ্ছা, গামছার তো অভাব নেই, গামছা এখন হট ফেব্রিক চলছে। আমার কাছে গামছারও বিভিন্ন ডিজাইন তোমরা পেয়ে যাবে। আর দেন এটা দেখো একটা সুন্দর তোমার রেডের ওপর এবং মেরুনের ওপর কাজ করা কাপড় তোমরা এরকম আমার কাছে পাচ্ছ। তার সাথে দেখে নাও এরকম সুন্দর বটল গ্রিন কালারের পেয়ে যাচ্ছ এবং সব কালারের সাথে ম্যাচিং করা আমার কাছে ফেব্রিক কাপড় পেয়ে যাবে। এবার এই ধরনের কাপড়গুলো কোথায় পাবে এবং কত রেঞ্জের মধ্যে পাবে, যে কোনো লোকাল মার্কেট তোমাদের আশেপাশে যেখানে চুড়িদারের পিস বিক্রি হচ্ছে, ব্লাউজের পিস কিংবা পাঞ্জাবির পিস বিক্রি হয়, যেখান থেকে তোমরা পিসগুলো কিনছো সেখানে যাবে, সেখানে এই ধরনের কাপড় পেয়ে যাবে। হাফ মিটার, 1 মিটার, 2 মিটার তোমাদের চাহিদা মতো কিনো। মোটামুটি প্রত্যেকটা মার্কেটেই প্রাইস রেট সেম থাকে। সাধারণত এটা 150 থেকে 250 মধ্যে মিটার দাম, মানে 1 মিটারের দাম 150 থেকে 250-র মধ্যে হয়ে থাকে। আর এই যে কটন কাপড়গুলো সেগুলোর দাম সাধারণত 80 টাকা থেকে 100 টাকা মিটারের মধ্যে হয়ে থাকে। বড় বাজার থেকে শুরু করে Sealdah local market, Shyambazar, Esplanade, new মার্কেটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া যদি কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই জানিও, কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে নিশ্চয়ই অ্যান্সার দেবো। হোপ তোমাদের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে।
ভিডিওটা হেল্পফুল হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। খুব শীঘ্রই নিয়ে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। তাছাড়া তোমাদের কি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে। মোটামুটি ক্লে আর্ট নিয়ে অনেকেই প্রশ্ন করেছো, তো সেটা তো তোমরা পাচ্ছই। মাল্টি কালারের কটন কাপড়গুলো কিন্তু শুধুমাত্র ব্যাকে ইউজ হয় তার জন্য নয়, এটা দিয়ে কিন্তু আমি গয়নাও তৈরি করি, ইয়াররিংসের ক্ষেত্রেও লাগে, গয়নার ক্ষেত্রেও লাগে, ক্লে জুয়েলারির ক্ষেত্রেও লাগে। ওকে, এছাড়া আরও অনেক ধরনের কাপড় হয়, বাট আমি বলবো যেগুলোতে রং উঠবে না সেই ধরনের কাপড়গুলোই নেবে। যত বেশি কাপড় থাকবে গয়নার ভ্যারাইটিও তত বেশি হবে।